বান্দা, তাহলে বোঝা যায় নবীকে মহব্বত করলে রবের ভালোবাসা পাওয়া যায়, বলেন ঠিক কিনা? যদি রবের মহব্বত পাইতে চাও, রবের দিদার তোমরা যদি পাইতে চাও, তাহলে আল্লাহ তাআলা ফর্মুলা দিয়ে দিয়েছেন নবীকে মহব্বত। এজন্য সাহাবায়ে কেরাম নবীকে মহব্বত করছেন, ভালোবাসছেন। সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করছেন, কেমন ভালোবাসছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি আপনাদেরকে শোনাই, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন। ওদিক দিয়ে যুদ্ধের দামামা বেজে যায়। আল্লাহ নবীর কাছে হানজালা এসে উপস্থিত হয়ে যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই। আল্লাহ তাআলা আল্লাহ নবী বললেন, হানজালা তুমি মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা, তুমি যুদ্ধের ময়দানে যাইবা না, আজকে তোমাকে যুদ্ধের ময়দান থেকে রুখসত দেওয়া হলো। বলে কি করা যায়? বলে তুমি তোমার স্ত্রীর সাথে সময় দাও বাসর করে যাইয়া। আল্লাহ নবী হযরত হানজালাকে যুদ্ধের ময়দানে যাইতে বাধা দিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু নবীজির পারমিশন পায়া বাসর ঘরের মধ্যে চলে গেলেন। ওদিক দিয়ে যুদ্ধের দামামা বাজা যায়, সারাদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ হইতেছে, রাতের বেলা যুদ্ধ হইতেছে। সকাল বেলা হযরত হানজালা নিজের পবিত্র হওয়ার জন্য গোসলখানায় গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলখানায় যাওয়ার পর কে যেন মক্কার গলিতে গলিতে ঘুরতেছে আর বলতেছে, নবী নাই, নবী নাই, নবী নাই। হযরতে হানজালার কানের মধ্যে আওয়াজ গেল, নবী নাই, নবী নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আর গোসলের কাপড় দিতে হবে না, আর গোসলের জন্য পানি জোগাড় করতে হবে না রে বিবি। ও বিবি রে, শুনলাম নবী নাই, তাহলে শোনো। বলে কি? বলে আমার জন্য একটা তরবারি নিয়ে আসো। বলে কেন? বলে তরবারি নিয়ে আসো, যেই নবীর জন্য আমার জীবন, যেই নবীর জন্য আমার মরণ, যেই নবীর জন্য আমার সব কিছু, যদি আমি আজকে বিবাহের ময়দানে থেকে যাই, বিবাহের ঘরের মধ্যে থেকে যাই, বাসর ঘরে থেকে যাই, এই অবস্থায় যদি শুনতে পাইলাম নবী নাই, তো আমি হানজালা বেঁচে থেকে কি লাভ? কারণ আমি হানজালা তো নবীর জন্যই বেঁচে ছিলাম। বলেন আল্লাহু আকবার। সাহাবীর অন্তরের মধ্যে ঈমানের পর ঈমান। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির থেকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন। নাপাক অবস্থায় যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে হযরত হানজালা তাআলা শহীদ হয়ে গেলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পেয়ে গেলেন। ওদিক দিয়ে নবী নবীজি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা শোনো, যাও যাও যাও, সমস্ত যুদ্ধে যত শহীদ হয়েছে সবার লাশগুলি একত্রিত করে ফেলাও। ওদিক দিয়ে সাহাবারা সবার লাশগুলি একত্রিত করে ফেললেন। নবীজি ঘোষণা দিলেন যে তাদেরকে গোসল ছাড়া দাফন কাফনের ব্যবস্থা করে ফেলাও, দাফন কাফনের ব্যবস্থা করো। সবাইকে দাফন কাফনের ব্যবস্থা করলেন। ময়দানের এক কোণার দিকে দাঁড়ায় হানজালার শোভা মাত্র নতুন বিবি ডাইকা ডাইকা বললেন, নবী গো, সমস্ত লাশদেরকে শাহাদাত বরণ করার কারণে মুজাহিদদেরকে গোসল ছাড়া দাফন দিয়া দেন, কিন্তু নবী গো, আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল ছাড়া দাফন দিবেন না। কারণ কি? বলে হানজালা নাপাক ছিল, আপনার মৃত্যুর খবর শোনার পর সে আর স্থির থাকতে পারে নাই, সে সাথে সাথে নাপাক অবস্থায় তরবারি নিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে খোঁজার জন্য নবী সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন। সাহাবীরা ময়দানে তন্ন তন্ন করে হানজালার লাশকে খুঁজতেছেন, কোথাও হানজালার লাশ তালাশ করে পাওয়া যায় না। আল্লাহর নবী ঘোষণা দিলেন, কোথায় হানজালার লাশ তালাশ পাওয়া যায় তোমরা একটু তালাশ করো, তোমরা একটু তালাশ করো। কোথাও হানজালার লাশকে খুঁজে পাওয়া যায় না। ওদিক দিয়ে জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার হানজালার লাশকে তালাশ করতে হবে না, কারণ হানজালা এমন এক শহীদ হয়েছে গো, হানজালার ভিতরে নবীর প্রেম ছিল, হানজালার ভিতরে নবীর মহাব্বত ছিল, হানজালার ভিতরে নবীর মায়া ছিল। এই জন্য হানজালা নিজের জীবন দিয়ে প্রমাণ করেছে। আল্লাহ তাআলা এই শাহাদাতকে এত পরিমাণে কবুল করেছেন। হানজালার লাশ দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়ে হবে না, হানজালার লাশ কোনো সাহাবায়ে কেরাম গোসল করাবে না, বরং আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে হানজালার লাশকে গোসল করাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘোষণা দিলেন, যাও যাও আমার হানজালাকে তালাশ করো। নবীর পারমিশন পায়া সাহাবীরা হানজালার লাশ তালাশ করলেন। বর্ণনাকারী সাহাবী বলেন, আমরা যখন হানজালার লাশকে দেখলাম ময়দানের এক কিনারে পড়ে আছে, আমরা হানজালার লাশের গোড়ায় যাওয়ার পর দেখতে পাইলাম সবে মাত্র হানজালার দাড়ি মোবারক দিয়ে সবে মাত্র গোসলের পানি টপ টপ করে পড়তেছে। বলেন আল্লাহু আকবার। হানজালার লাশের গোসলের পানি পড়তেছেন, তার মানে হানজালার লাশ আকাশ থেকে আকাশ থেকে গোসলের ব্যবস্থা হয়ে গেছে। নবীজি হানজালার লাশ এনে বলে, হানজালা তুমি বড় দামি শহীদ হয়ে গেছো নবীর প্রেম অন্তর রেখা। হানজালা রে তুমি বড় দামি হয়ে গেছো। আল্লাহ তাআলা বলেন, হানজালার অন্তরের মধ্যে নবীর প্রেম মুহাব্বত থাকার কারণে নিজের জীবন দিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে হানজালার সম্মান বাড়ায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। নবীর জন্য হানজালা জীবন দিছেন, তো আল্লাহ তাআলা নবীর উসিলা করে হানজালার সম্মান বাড়ায় দিছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরামের মধ্যে নবীর প্রেম, নবীর মুহাব্বত কেমন মুহাব্বত, কেমন প্রেম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইকা রাইকা বলে, আন-নাসরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দেখা তো ওইটা আমার জিন্দেগীর আমল ছিল। বলেন সুবহানাল্লাহ। জোরে করে বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বলেন, আন-নাসরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দেখা আমি আবু বকরের আমল ছিল, আমি আবু বকরের আমল ছিল। আমাদের আমলটা এমন ছিল, আমরা যদি নবীর চেহারা না দেখতে পারি, নবীর চেহারা না দেখতে পারি, তাহলে আমাদের আর ঘুম হয় না রাতে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো নবী যখন ইন্তেকাল করে ইন্তেকাল, নবী যখন ইন্তেকাল করে ফেলেন, দুনিয়ার জগৎ শেষ করে যখন বারজাখের দুনিয়ায় চলে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর বিছানায় শুয়ে যায়, এই খবরটা যখন মক্কার মধ্যে প্রচার প্রসার হইতে লাগলো যে নবী নাই, নবী নাই, নবী নাই, হযরতে ওমর নিজের তরবারি নিয়ে দাঁড়ায় গেছে আর বলে, যে বলবে মক্কার মধ্যে নবী নাই, আমি ওমর তার সাথে তরবারি দিয়ে ফয়সালা করব। বলেন আল্লাহু আকবার। সবাই বলল, ওমর তুমি কেন এত উত্তেজিত হয়ে গেলাম? হযরতে আবু বকর ওমরকে ডাক দেয় বলে, ওমর, ওমর রে, তুমি কেন এত উত্তেজিত হয়ে গেলা বলো না ওমর? ওমর বলে, নবী না, এটা আমার বিশ্বাস হয় না। কারণটা কি? বলে, নবীর মুহাব্বত, নবীর প্রেম আমি ওমরের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। এত পরিমাণে নবীর প্রেম আর নবীর মুহাব্বত। হযরত ওমর বলে, নবী না, এটা আমার বিশ্বাস হয় না, এটা আমি সহ্য করতে পারি না, কারণ নবীকে আমি সবচাইতে বেশি মহাব্বত করি, ভালোবাসি। আবু বকর ডাইকা ডাইকা বলে, আবু বকর বলে, নবী নাই, তুমি ওমর বেশি মহাব্বত করো, আমরা কি মহাব্বত করি না? আবু বকর দাঁড়ায়া ঘোষণা দিলেন, যারা আমার রবের ইবাদত করে তারা যাই না নাও যে রব চিরঞ্জীব, আর যারা নবী মুহাম্মদের ইবাদত করে তারা যাই না নাও নবী মরণশীল, নবীর মৃত্যুই হবে। অতএব এটা তারা এটাই বুঝাইলাম যে সাহাবায়ে কেরামের মধ্যে নবীর প্রেম মুহাব্বত এত পরিমাণে ছিল যে নবী নাই এটা তাদের বিশ্বাসই হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। এটা তখন সহ্যই করতে পারে নাই। এজন্য সাহাবারা বলেন, নবী না দেখলে আমরা পেরেশান হয়ে যাইতাম, পেরেশান হয়ে যাইতাম।
নবীর দেখা না পাইলে আমরা কেমন পেরেশান হইতাম।